ফটিকছড়ি জাফতনগরে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতেহা এ ইয়াজদাহম উদযাপন উপলক্ষে নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদে আসর হতে মোহাম্মদ তকিরহাট চত্বরে মোহাম্মদ তকিরহাট ব্যবসায়ী কল্যাণ সমিতি ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে আয়োজিত এই ওয়াজ মাহফিলে উদ্বোধক ছিলেন জাফতনগর ইউপি চেয়ারম্যান আলহাজ জিয়াউদ্দিন জিয়া। তেলপাড়ায় সৈয়দবাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা সৈয়দ মোহাম্মদ মসিহুদ্দৌলার সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ মাওলানা মুফতি আহমদ হোসেন আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন আল কাদেরী। মোহাম্মদ হাসানের সঞ্চালনায় এতে বিশেষ বক্তা ছিলেন মাওলানা হাফিজ মোহাম্মদ শাহাবুদ্দিন আল কাদেরী ও হাফিজ মাওলানা জাহিদুল ইসলাম। আমন্ত্রিত অতিথি ছিলেন পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের প্রাক্তন অতিরিক্ত সচিব আবুল কালাম, বীর মুক্তিযোদ্ধা আলহাজ আলী আহমদ, ব্যবসায়ী কে এ মাহবুবুর রহমান আলমগীর, ব্যবসায়ী আলহাজ আবু আহমদ, অ্যাডভোকেট সরওয়ার কামাল, অ্যাডভোকেট এটিএম সোয়াইব, ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক মাহমুদ আনোয়ার, ব্যবসায়ী মোহাম্মদ হোসেন সহ আরও অনেকে। মাহফিল শেষে মোনাজাতের পর মাহফিলে আসা মুসল্লিদের মাঝে তাবারুক বিতরণ করা হয়। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে এবং ব্যবসায়ী বখতিয়ার আলম, মোহাম্মদ আব্দুল কাদের, বাবুল মেম্বার, মোহাম্মদ আবুল কাশেম, আলী আজগর, সাদ্দাম, হাসান, নয়ন, রিফাত ও আলমগীর সহ আরও অনেকের সহযোগিতায় এই মাহফিল সম্পন্ন হয়।
ইয়া আইয়ুহাল্লাযীনা, নামাজ কার উপর ফরজ? ফরজ। আমার দেশের মানুষ বলো, কার উপর? ইমানদারের উপর, মুসলমানের উপর নয়, ইমানদারের উপর। আল্লাহ কোরআন কোন জায়গায় মুসলমান বলে নাই তো, ইমানদারকে বলছে। ইমানটা কি? মুহাম্মাদুর। আবু লাহাব আল্লাহকে মানছে তো, আবু জেহেল আল্লাহকে মানছে তো, মানে না নবীকে। তা আমাদের নবী হলো আমাদের ইমান, নবী হলো ইমান। তৌহিদি জনতা ইমানদার নয়, তৌহিদি জনতা আল্লাহ বলেছেন, আমি বলবো না, কোরআন শরীফ বলতেছে, আপনাদের বোঝার জন্য। আল্লাহ কোরআনে বলেছেন, আমরা হুজুর মক্কা শরীফ মদিনা গেলেন, ইহুদি কতগুলো আসছে আল্লাহ দরবারে, আমার নবী দরবারে আসে সন্ধি নিয়ে আমার নবীকে ঠেকাবার জন্য। আল্লাহ বলে, জিব্রাইল দৌড়ে যাও, আর নবীকে বলো কি কিছু লোক আসতেছে, এরা বলবে আমরা আল্লাহকে মানি, কিয়ামতকে মানি। ওমিনান নাসে, কোরআন শরীফ প্রথম দিয়ে আছে, কেমন অবস্থা আমরা। ওমিনান নাসে মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। কি বললো? আমরা আল্লাহকে মানি, কিয়ামতকে মানি। আল্লাহ বলে, জিব্রাইল দৌড়ে যাও, আমার নবীকে বলো, ওয়া মা হুম বিমুমিনিন। এরা ইমানদার? আল্লাহকে মানলে ইমানদার হওয়া যাবে?
এখন নবীকে মানতে হবে ঈমান রাখতে হলে। তৌহিদি জনতা বলে কবর থেকে মানুষকে মেরে জ্বালা দেওয়া এটা ইসলামের সেবা নয়। গায়ের মুসলমান আমাদেরকে বদনামি বলে, কি ধর্ম এটা, মানুষকে কবর থেকে মানুষ তুলে জ্বালায় ফেলে। যখন কবর যাবে গা, যত ভুল করুক, দায়িত্ব আল্লাহ, দায়িত্ব কার? লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং ফিতনার মধ্যে আমরা আছি। এখানে কি লেখছেন? এই যে মিলাদ বলে ফাতিহায়ে দোয়াজদহম, ফাতিহায়ে ইয়াজদহম, এটা কোন ভাষা? ফার্সি ভাষা। এটা কি ফার্সি ভাষা? ভারতবর্ষে যখন ইসলাম আসছিল, সুলতান মোহাম্মদ গজনবী থেকে নিয়ে নবাব সিরাজউদ্দৌলা, কেউ বাঙালি নয়, সবার জবান ছিল ফার্সি। কি ছিল? গরিবে নওয়াজ ফার্সি, গৌসে পাক ফার্সি। তো ভারতবর্ষে বন্ধ ফাতিহায়ে দোয়াজদহম, ফাতিহায়ে নবীর আগমন দোয়াজদহম, গৌসে পাকের ইন্তেকাল ইয়াজদহম। এই বন্ধ ভারতবর্ষ থেকে আজকে 1500 বছর আছে, 1000 থেকে নিয়ে আজকে 1400 বছর।
অনেক কষ্ট ও পরিশ্রম করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য আমি দাঁড়িয়েছি। যারা এই মাহফিলকে এত সুন্দর প্রত্যেক বছরের ন্যায় এই বছরও অনেক সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনা করেছেন, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে যারা ওয়াইজিন ছিল, যারা আমাদেরকে দ্বীনি নসিহত করে গেছেন, যারা শ্রবণ করেছেন, যদি এখান থেকে একটি আমলও আপনারা বাড়িতে নিয়ে যেতে পারেন, একটি আমল আপনারা পালন করতে পারেন, তাহলে এই যে আমাদের বাজার কমিটি এত লোক এত কষ্ট শ্রম করেছেন, প্রবাস থেকে বাজার সমিতির ব্যবসায়ীরা সকলে মিলে যে কষ্টটুকু করেছে, এটা সার্থক এবং সাফল্য হবে।
আমাদেরকে নামাজে বানাই দিও আল্লাহ, আমাদের বাবাদের পর্দা রসে আমাদের সালেহা বানাই দিও আল্লাহ, আমাদের হেদায়েত করো আল্লাহ, ঈমান জানার তৌফিক দান করো আল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত রাখো আল্লাহ। হাত তুলতে আল্লাহ, সায়েন্সের মধ্যে গৌস ভটকায় আমার মুশকিল মুশকিল আল্লাহ, আমাদের প্রত্যেক হাত তুমি কবুল করো আল্লাহ, আমাদেরকে আল্লাহ আমল করে চলার তৌফিক দান করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সমস্ত মুসলিম উম্মতকে হেফাজত করো আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ, রহমত বরকত দান করো আল্লাহ, আমাদেরকে কি আল্লাহ সহিহ রাস্তা চলার তৌফিক দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু খায়রুল মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।